আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, ঢাকা কেরানীগঞ্জ মডেল থানার পক্ষ থেকে আপনার বেলনা, এই যে মেন রোডটা দেখতে পারছেন, আশেপাশের দৃশ্যটি দেখেন। এই যে রোডটা খুবই সুন্দর মনোরম পরিবেশ, আশেপাশের পরিবেশও আবাসিক এলাকার মতন, নিউ টাউনের মতন। ভাই বোনেরা, আপনাদের মাঝে একটি নতুন জায়গার ভিডিও নিয়ে আসলাম। ঐতিহ্যবাহী কেরানীগঞ্জ মডেল থানা পক্ষ থেকে 24 শতাংশের একটি প্লট নিয়ে আসলাম। এই যে প্লটটি কোনো নির্ভেজাল জমিন, CSSARS তিনটা খড়ীয় সম্পদ। খুবই সুন্দর মনোরম পরিবেশে আপনারা যদি জমিটি কিনতে চান, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, যোগাযোগ করবেন। খুবই সুন্দর মনোরম পরিবেশ, একবারে স্কোয়ার প্লট, এত সুন্দর জায়গা, তিন পর্চার জায়গা, CSSARS Keraniganj model থানা ল্যান্ড মিডিয়ার পক্ষ থেকে আপনাদের মাঝে 24 শতাংশ ওই কেরানীগঞ্জ ঐতিহ্যবাহী এলাকা, সবুজে ভরা ঘেরা। দেশ বিদেশ থেকে যারাই আমার এই ভিডিওটা দেখতেছেন সবাই শেয়ার করবেন। এটা ঢাকা মোহাম্মদপুর থেকে আইতে সর্বোচ্চ 25 মিনিট লাগবে, কদমতলি বাবুবাজার থেকে আইতে 20 মিনিটের মধ্যে আইতে পারবেন, 25 মিনিটের মধ্যে। এই যে খুবই সুন্দর মনোরম পরিবেশের জায়গাটা। তিন পর্চার জায়গা, খুবই সুন্দর, একবারে মেন রোড সহ, পিচ ঢালাই মেন রোড সহ, খুবই সুন্দর মনোরম পরিবেশে আপনারা এই জায়গাটি কিনতে পারবেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, যোগাযোগ করবেন। দুইটা রাস্তা পাইবেন, মেন রোডও পাইবেন, দুইটা রাস্তাও পাইবেন। খুবই সুন্দর মনোরম পরিবেশে জায়গাটি সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম।